তিন প্রকার ব্যক্তিকে ভুল করেও ফেতরা দেওয়া যাবে না তিন প্রকার ব্যক্তি যতই গরিব হোক না কেন এদেরকে ফেতরা দেওয়া যাবে না আল্লাহ রসুল সাল্লাহ আলীঘুসালাম নিশ্চিত করেছেন খুব গুরুত্বপূর্ণ বিষয় যেহেতু এখন ফেতরার সময় চলছে অনেক মানুষ ফেতরা দেওয়া শুরু করেছেন অনেকে দিচ্ছেন বা অনেকে দিবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে তিন প্রকার ব্যক্তির কথা হারিস থেকে জানাচ্ছি এই তিন প্রকার ব্যক্তিকে আপনারা কখনোই ফেতরা দিবে না এক নম্বরে আল্লাহ রসুল সাল্লু আনীবু আসাল্লাম বলেন তোমার জাত কোন সন্তানকে এবং তার নিচে যারা আছে এদেরকে তুমি দিতে পারবে না অরুজাত এই গরিব সন্তানকে স্বাবলম্বী করার জন্য তোমার উপরে দায়িত্ব কারণ তোমার উপরে ফেতরা জায়েজ হয়ে গেছে ওয়াজিব হয়ে গেছে তোমার উপরে জাকাত ওয়াজিব হয়ে গেছে মানে তুমি স্বাবলম্বী কিন্তু তোমার সন্তান আছে অস্বাবলম্বী অসচ্ছলতার মধ্যে সে রয়েছে অতএব তাকে সচ্ছল করার দায়িত্ব তোমার তুমি তাকে সচ্ছল করবে জাকাতের বাহিরে ফেতরার বাহিরে তাকে বিভিন্ন টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে ব্যবসা প্রতিষ্ঠানের সাথে বা চাকরি বাকরি বা বিভিন্ন জায়গায় তুমি তাকে লাগিয়ে দিয়ে ইনকামের সোর্স তুমি তাকে তৈরি করে দিবে এটা হলো তোমার দায়িত্ব অতএব তোমার ঔর চান সন্তানকে তুমি কখনোই ফেতরা দিতে পারবে না দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাম বলেন তুমি যার ঔরস থেকে জন্ম নিয়ে যেমন তোমার পিতা তুমি যার পীঠ থেকে জন্ম নিয়েছো যেমন তোমার মাতা এবং তার ওই না আলা এবং যার উপরে তার উপরে যারা রয়েছে যেমন তোমার দাদা তোমার নানা এদেরকে তুমি ফেতরা দিতে পারবে না এদেরকে তুমি অনুদান দিয়ে বা অন্যান্য ফেতরার বাহিরে জাকাতের বাহিরে তুমি টাকা পয়সা দিয়ে তুমি তাকে সহযোগিতা করবে কেন তোমার পিতা তাকে ভরণপোষণ দেওয়া তোমার দায়িত্ব কেন তোমার পিতা তোমাকে জন্ম দিয়েছে তোমার মাতা তোমাকে জন্ম দিয়েছে তুমি এখন স্বাবলম্বী হয়েছো তোমার উপরে জাকাত ফরজ হয়েছে কিন্তু তোমার মা গরিব তোমার বাবা গরিব তাকে তোমাকে দেখতে হবে এমন ভাবে জাকাতের বাহিরে ফেতরার বাহিরে বিভিন্ন অনুদানগুলো দিয়ে তোমাকে তাকে সহযোগিতা করতে হবে যেরকম সুবাহ আল্লাহ মুসলমান ভাইরারে আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেবেন আল্লাহ রাসুল সাল আলাইসালাম বলেন তিন নম্বরে নিজের স্ত্রীকে তুমি ফেতরা দিতে পারবে না জাকাত দিতে পারবে না তিন নম্বরে নিজের স্ত্রীকে জাকাত দিতে পারবে না এই জন্য যে তোমার স্ত্রী যদি গরিব হয় তার মানে তোমার স্ত্রীকে অবশ্যই তোমাকে ভরণ পোষণ দিতে হবে তাকে খাবার দাবার দিতে হবে শাড়ি কাপড় দিতে হবে তার যেটা দরকার সেটা তোমাকে দিতে হবে তোমার স্ত্রী গরিব হওয়ার কারণে তুমি তাকে অনুদান দেবে তুমি তাকে টাকা পয়সা দিবে তাকে তুমি শাড়ি কাপড় দিবে খাবার দাবার দিবে জাকাত কিংবা ফেতরা দিতে পারবে না কিন্তু তুমি যদি গরিব হও তোমার স্ত্রী যদি ধনী হয় তাহলে স্ত্রী স্বামীকে অনুদান দিতে পারবে যেরকম সুবাহান আল্লাহ ইসলামের সৌন্দর্যটা দেখেন ইসলামের সৌন্দর্যটা দেখেন স্ত্রী যদি ধনী হয় স্বামী যদি গরিব হয় তাহলে সেই স্ত্রী স্বামীকে দিতে পারবে কেন একটা স্বামী স্ত্রীকে ভরণ পোষণ দিবে কিন্তু গলা ফাটায় যে ইসলাম নারীকে অধিকার দেয়নি নারীকে ঠকিয়েছে তাদেরকে বলে ইসলামের নিয়মগুলো দেখেন ইসলামের প্রতি আপনার মস্তক অবনত হয়ে যাবে ইসলাম একটা নারীকে কত মর্যাদা দিয়েছে মুসলমান ভাইরান আমার এর জন্য আল্লাহ রসুল সালিক বলেন আল্লাহ বাক সাং নিজের কুরআন কারিমের মধ্যেও বলে দিয়েছেন অফি আমুয়াল হিম হাক কুল্লি সাইলি ওয়াল মাহুম প্রত্যেকটা গরিবের সন্তান প্রত্যেকটা গরিবের হক রয়েছে ধনীদের সম্পদের মধ্যেই ওদের প্রত্যেকটা ধনী তার গরিবের হকগুলো সম্পদগুলো পৌঁছায় দিবে যদি গরিবের হকগুলো না পৌঁছায় দেয় তাহলে গরিবের হক মেরে খেয়েছে এমন গোনা প্রত্যেকটা ধনীর আমল নামায় উঠে যাবে জরে কদ্ নৌজুবিল্লাহ